আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MitaliArchitecture Facebook এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম। আজকে একটি 3D অ্যানিমেশনের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন একটি একতলা বাড়ির ভবন। আজকে আমরা এই একতলা বাড়ির ভবনটি সম্পর্কে বিস্তারিত জানব এবং দেখব এবং এর খরচ কত হয়, কোথায় কি আছে সে সবকিছু আমরা দেখব। এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, যারা একতলা বাড়ি করতে চাচ্ছেন খুবই কম খরচে তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। আশা করি সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক আমাদের আজকের মূল বিষয়টিতে, একতলা বাড়ির ভবন এবং এর ডিজাইন সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো তার আগে আপনারা অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে। আর আপনাদের পছন্দ অনুযায়ী আমরা ডিজাইন করার সবসময় চেষ্টা করি। আপনাদের কোনো পছন্দের কোনো ডিজাইন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, কার কোন ধরনের ডিজাইন পছন্দ, কার কোন ধরনের প্ল্যান লাগবে। আশা করি আমরা আপনাদের সেই অনুরোধের প্ল্যানটি আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। চলুন যাওয়া যাক আমাদের মূল ভিডিওটিতে। এটি হচ্ছে বাড়ির মূল 3Dটি। তো আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন এই 3D ভিউটি। এখন আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি যে আমরা কোথায় কি করেছি। আচ্ছা, এই আর আগেই বলে রাখি, এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে আমাদের সিরাজগঞ্জের মানিক ভাইয়ের অনুরোধে। তো চলুন সামনেই দেখতে পাচ্ছেন আপনারা একটি পোর্চ, ছোট করে একটি পোর্চ দেয়া আছে। এখানে লম্বালম্বি করে দুটি পিলার দেয়া আছে। আর এন্ট্রি গেটের জন্য, এন্ট্রির জন্য একটি বড় সড়ো একটি গেট দেয়া আছে এবং তার উপরেই দেখতে পাচ্ছেন এখানে একটি ল্যান্ডিং, যে স্টেয়ার ল্যান্ডিংটা থাকে, এই ল্যান্ডিং এর এখানে আমরা এখানে গ্লাস করে দিয়েছি। আর পাশে হচ্ছে এই যে জানালাগুলো আছে সেগুলো আমরা একটু বড় করে দিয়েছি যেন পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস প্রবেশ করতে পারে। আর সামনে একটু ছোট করে একটু বাগানের ব্যবস্থা করেছি, যেন আসলে বাড়ির সৌন্দর্য বর্ধন করে গাছ, তো যার কারণে আমরা এখানে একটু গাছের ব্যবস্থা করে দিয়েছি। আর এই হচ্ছে বাড়ির চারপাশের মূল ভিউটি। চলুন আমরা এবার দেখি ছাদ সরিয়ে বাড়ির ভেতরের অংশটুকু।
এটা হচ্ছে আমাদের ছাদের উপর থেকে বাড়ির ভিতরের অংশটুকু যা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা মূলত রুম পাচ্ছি একটি, দুটি, তিনটি, এই হচ্ছে চারটি। এই চারটি রুমের মধ্যে দুইটি রুম হচ্ছে বেডরুম, আর একটি হচ্ছে ড্রয়িং রুম, আর আরেকটি হচ্ছে ডাইনিং রুম। দেখুন, এখান থেকে ঢোকার পরে, মেন গেট দিয়ে ঢোকার পরে এখানে গেস্ট আসলে বা অতিথি আসলে ওনারা এখানে বসতে পারবেন। এটি হচ্ছে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করা হবে। আর এর পাশেরটি হচ্ছে ডাইনিং রুম, বা আপনারা এটিকে বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। যেহেতু জায়গার পরিসর একটু ছোট, তো যার কারণে এখানে আমরা এই রুমটিকে এভাবে অ্যারেঞ্জ করেছি। এর পাশেই হচ্ছে দুইটা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, অথবা একটি ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এরপরে এই বাড়িটিতে রয়েছে একটি মাত্র টয়লেট, কমন টয়লেট। যেহেতু দুই বেডরুমের একটি বাড়ি, সেহেতু এখানে ছোট ফ্যামিলি ছাড়া অন্য কেউ এখানে আর প্রবেশ করতে পারবে না বা থাকতে পারবে না। আর এই পাশের যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কিচেন এরিয়া। এই কিচেন এরিয়া থেকে আপনি ডাইনিং রুমের দূরত্ব আপনি বেশি একটা দূরত্ব হবে না। অথবা আপনারা চাইলে এখান থেকে এই রুমের থেকে একটি ছোট করে একটি
এই ছিল আজকের মূল 3Dটি। চলুন এবার আমরা দেখে নেই এর 2D প্ল্যানটি। এটি হচ্ছে।
এটি হচ্ছে এই বাড়ির 2D view বা এই বাড়ির প্ল্যানটি। তো দেখুন, এখান দিয়ে সিঁড়িটি দেওয়া হয়েছে এবং এর পাশেই ডাইনিং রুম রাখা হয়েছে, বেডরুম, একটি কমন টয়লেট, একটি কিচেন এবং একটি মাস্টার বেডরুম। দেখুন, মাস্টার বেডরুমটার এখানে আপনারা এটিকে সরিয়ে আপনারা এখানে ড্রয়িং কাম ডাইনিং করতে পারেন, যার কারণে আপনাদের ব্যবহার করতে এটা সুবিধা হবে। আর পাশের দুটি হচ্ছে আপনারা বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। যেহেতু এখানে দুটোর পরিমাপ একই দেয়া আছে, একটা হচ্ছে 10 ফিট 7, আর একটা হচ্ছে 10 বাই 10 ফিট, আর আরেকটি হচ্ছে 11 বাই 11 ফিট। তো এর মধ্যে আপনারা এই প্ল্যানটি দেখতে পারেন। যদি আর কারো কোনো প্ল্যানের অনুরোধ থাকে সেক্ষেত্রে আমাদের জানিয়ে দিবেন, আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী সেই প্ল্যানগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বাড়িটি করতে হলে আপনাকে গুনতে হবে 10 থেকে 12 লাখ টাকা। এর মধ্যেই হয়ে যাবে।
তো ধন্যবাদ সকলকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের কোনো অনুরোধ থাকলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।